মানুষের সবচেয়ে ভয়ঙ্কর শত্রু হল কলঙ্ক। ফুলদানিতে ফুল না থাকলে সেই ফুল দানির কোনো মর্যাদাই থাকে না। কোনো প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশগ্রহণ না করাই ভালো, কেননা কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। কারণ কমিটির নিজেদের ছেলে মেয়ে ও আপনজনকেই ফার্স্ট, সেকেন্ড ও থার্ড করা হয়। বিচারক নামে মাত্র লোক দেখান্তি কাঠের পুতুলের ন্যায় অভিনয় করে যেন কতই না বিচার করছে। বাকি প্রতিযোগীদের পুরস্কার থেকে বাতিল করা হয়। এটাই গোপন ইতিহাস। পৃথিবীর সবুজত্ব একদিন নষ্ট হয়ে যেতে পারে, কারণ মঙ্গল গ্রহের সব কিছুই থেকেও নষ্ট হয়ে গেছে। পৃথিবীতে যদি প্রাণী থাকে তাহলে পৃথিবী থেকে যদি চাঁদ সৃষ্ট হয় তাহলে তাতে প্রাণী থাকার কথা, কিন্তু সেটি নেই।